আসসালামু আলাইকুম, সবাইকে বিশেষ ক্লাসরুমে স্বাগতম। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি 2025। দেখো বন্ধুরা, 120 জনকে নিয়োগ দেবে ম্যাস ট্রানজিট কোম্পানি ঢাকা। দেখো, পদের নাম সহকারী ব্যবস্থাপক প্রশাসন একটি পদ, সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ বিভাগ একটি পদ, সহকারী ব্যবস্থাপক অ্যাটেস্ট লিগ্যাল দুটি পদ, সহকারী ব্যবস্থাপক নিরাপত্তা একটি পদ, নিরাপত্তা কর্মকর্তা তিনটি পদ, অর্থ কর্মকর্তা একটি পদ, জুনিয়র রাজস্ব কর্মকর্তা দুটি পদ, অর্থ সহকারী একটি পদ, সেকশন ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পাঁচটি পদ, section engineer signalling and telecommunication ছয়টি পদ, সেকশন ইঞ্জিনিয়ার একটি পদ, section engineer RS special trunks একটি পদ, সেকশন ইঞ্জিনিয়ার RS ওয়ার্কন একটি পদ, সেকশন ইঞ্জিনিয়ার RS ডোর একটি পদ, সেকশন ইঞ্জিনিয়ার RS বগি একটি পদ, সেকশন ইঞ্জিনিয়ার RS হিউম্যাটিক্যাস একটি পদ, সেকশন ইঞ্জিনিয়ার POA একটি পদ, সেকশন ইঞ্জিনিয়ার প্রসিকিউরমেন্ট একটি পদ, জুনিয়র মার্কেটিং অফিসার একটি পদ, পেশ ইমাম একটি পদ, মুয়াজ্জিন একটি পদ, সেমি স্কিল মেইনটেনার 80টি পদ। দেখো বন্ধুরা, সেমি স্কিল মেইনটেনার 80টি পদ রয়েছে। Semi skill machine operator rolling stock চারটি পদ, সোম স্কিল্ড একটি পদ। আবেদন শুরুর সময় 4 মে 2025 তারিখ সকাল 10টা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় 4 জুন 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন করতে পারবে। আবেদনের নিয়মাবলী: আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করবে। http:/dmtcl.teletalk.com ওয়েবসাইটে গিয়ে আবেদন করবে। দেখো বন্ধুরা, কিভাবে আবেদন করতে হয় সেটি একটু দেখিয়ে দেই। তুমি তোমার ওয়েবসাইটে চলে যাবে। ওয়েবসাইটে যাওয়ার পর একটি পপ আপ উইন্ডো চলে আসবে। এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মে চলে যাবে। তুমি যে পদে আবেদন করতে চাচ্ছ ঠিক সেই পদে একটি ক্লিক দিবে। তারপরে বন্ধুরা নেক্সটে ক্লিক দিবে। এখানে তোমার অল জবস অ্যাকাউন্ট আইডিটি দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক দিলেই দেখবে তোমার আবেদন ফর্মটি ফিল আপ হয়ে গেছে। তুমি সাবমিট দিবে। সাবমিট দেওয়ার পর একটি PDF file download হবে। ওখানে গিয়ে দ্বিতীয় পাতায় যে SMS সিস্টেমটি রয়েছে ওই SMS অনুযায়ী SMSটি করে দিলে তোমার আবেদন কনফার্ম হয়ে যাবে। তো কেমন লাগলো ভিডিওটি সবাই কমেন্টে জানাও, এবং আবেদন না করতে পারলে আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদেরকে হেল্প করব। সবাইকে ধন্যবাদ।